সেই সংস্থাগুলো আমরা চাই প্রথমত যদি কারো এমার্জেন্সি হয় যদি কারো টাইম ক্রিটিক্যাল কোনো অবস্থা হয় কখন দুটো কমার সময় কীভাবে সেবাটা নিশ্চিত করা যায় সেই ব্যাপারে ইনফ্রাস্ট্রাকচার কেমন হবে সেই ব্যাপারে মেকানিজমটা কেমন হবে সেটা নিয়ে আমরা বলতে আমাদের বেশি দেখা যায় যে রোগীরা যখন এক ডাক্তারের কাছ থেকে আরেক ডাক্তারের কাছে তার একটা কাগজ নিয়ে যেতে হবে তো সেই কাগজটা আবার কয়েক মাস পরে হারিয়ে যাচ্ছে থাকতেছে না তো আবার ওই আগে যে চেষ্টা করা হয়েছিল সেটা আবার চেষ্টা করতে হবে ডাক্তার জানতেছে না যে আগে কী কিছু থাকে তো এইভাবে কেয়ারটা প্রেগনেন্ট হয়ে যাওয়ার ফলে কোয়ালিটিটা ড্রপ করে তো আমরা ফোকাস করছি একটা ব্যবসা ইলেকট্রনিক হেলথ রিপোর্ট প্রত্যেকটা রোগীগুলো সস্তি তার অংশগুলো তার পুরো চিকিৎসার চিকিৎসার রেকর্ডটা এক জায়গায় থাকবে এবং সব ধরনের প্রোভাইডারের কাছে যেটা অ্যাক্সেস থাকবে রুগীর সেবার নিশ্চিত হবে এবং যে প্রদান করছে তার জন্য সেবা প্রদানটা সহজ হবে এবং আমাদের স্বপ্ন হচ্ছে কারো চিকিৎসা ক্ষেত্রে তার পকেটে কত দাম আছে সেটা কোনো দাস হবে না ক্যান্সার হলো না কী মেডিসিন হলো সেই অনুযায়ী সে চিকিৎসা পাবে তার পকেটে টাকা আসতে পারে সে কি রিক্সা চালায় সে কি কৃষক না সে সেই মন্ত্রী সেই অনুযায়ী তার চিকিৎসা হবে না চিকিৎসা হবে তার রোগীর উপরেই তার প্রয়োজন হবে এইটাই আমরা এই দেখি এবং আমরা আমাদের চিকিৎসা চিকিৎসা ব্যবস্থা এবং স্বাস্থ্য ব্যবস্থায় গবেষণার কি আমাদের দৃশ্য মানের হতে পারে আমাদের মেডিসিন এগিয়ে যাচ্ছে তো সেই মেডিসিনের দিকে সেই ক্ষেত্রে আমরা অনেক সেই ক্ষেত্রে আমাদের কীভাবে ইনফ্রাস্ট্রাকচার যে তৈরি হবে বায়োব্যাঙ্ক করা সেই ব্যাপারে আমরা প্রোপোজাল দিয়েছি ফরওয়ার্ড মিটিং কীভাবে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা হতে পারে সেই জায়গায় কিছু প্রোপোজাল আছে আবার আমাদের প্রান্তিক মানুষের জন্য উন্নত সেবা বিশ্ব মানবের সেবার কিন্তু নিশ্চিত করতে পারি যেটা তার পকেটে কত টাকা আছে সেটার উপর নির্ভর করবে না সেই ব্যাপারে আমরা প্রস্তাব মিলি এখন এগুলো শুনলে অনেকে বলতে পারেন যে এটা খুবই উচ্চাকাঙ্ক্ষার বিষয় এখন এটা সম্ভব না আমাদের বাস্তবতা এটা সম্ভব না কিন্তু আমরা মনে করি স্বাস্থ্য স্বাস্থ্য তো আমাদের অধিকার এবং স্বাস্থ্য যদি না থাকে আমরা কীভাবে আটক তো স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি এবং এই অসুবিধা আমরা দিয়েছি এটা স্বল্প মেয়াদ এবং দীর্ঘ মেয়াদে আমাকে বাস্তবায়ন করতেই হবে আজকে আমরা শুরু করছি সিম্পেলা বাস্তবায়ন হওয়ার কিন্তু আমরা এই সম্পর্কে থাকবো দিদি কন্টিনিউ আওয়ার জার্নি যতক্ষণ না পর্যন্ত আমরা সবার জন্য উন্নত মানের স্বাস্থ্যসীমা হল কারোর স্ট্রোক হল তখন সময়টা খুব গুরুত্বপূর্ণ এবং এই ক্ষেত্রে খুব দ্রুততার সাথে আমরা কীভাবে চিকিৎসা ব্যবস্থাটা নিশ্চিত করবো সেটা একটা গুরুত্বপূর্ণ জিনিস এবং আমাদের পুরা কেয়ার ব্যবস্থা এটা গুরুত্বপূর্ণ বলতে পুরো স্বাস্থ্য ব্যবস্থা প্রতি আমাদের ভুলে চালাতে হবে যাতে প্রান্তিক মানুষের জন্য এবং সব সব লেভেলের সব স্তরের মানুষের জন্যই চিকিৎসা ব্যবস্থাটা একইভাবে কাজ করতে হবে তার যে প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী সে পুরো স্বাস্থ্য ব্যবস্থা নির্ধারিত হবে চিকিৎসা ব্যবস্থা নির্ধারিত হবে এইটার জন্য যে যে মেকানিজম প্রয়োজন সেগুলো আমরা আমাদের ধুলে এই জায়গাটারিংটা করা সেইটা আমাদের প্রকোজলে খুব ডিটেল ভাবে আমরা দিয়েছি যাতে আমাদের প্রাইমারি কেয়ার খুব শক্তিশালী হয় যাতে ওরা আমাদের যে কন্ডিশনগুলো কিন্তু যদি ডিল করে তখন আমার ঢাকা মেডিকেল পর্যন্ত আমার হৃদরোগ পর্যন্ত অনেক চাপ এখানে কমপ্লিক যেটা আসলেই আমার অটোমেডিক্যালে আসা দরকার আসলেই আমার হৃদরোগে আসা দরকার সেইটা কতটুকু চাপ পারে সেই পর্যন্ত থাকুন কিন্তু যেগুলো আমাদের প্রাইমারি লেভেলে সেকেন্ডারি লেভেলে ডিল করা সম্ভব সেগুলো যাতে আমরা করতে পারি গেলে চিকিৎসাটা হবে সেইটা জানাটা ডিফিকেন্ট অ্যাম্বুলেন্স কোথায় পাবে অ্যাম্বুলেন্স নিয়ে কতক্ষণে যেতে পারবে সেটা জানা ডিফিকেন্ট তো আমরা দুইভাবে এটা চিন্তা করছি একটা হচ্ছে সেন্ট্রালাইজ সেন্টার থাকবে যেখান থেকে এই পুরা জিনিসটা ওইখানে হার্ট অ্যাটাকের যখন সিমটামস আসতেছে অ্যাম্বুলেন্সটা ডিসপার্চ হয়ে যাবে ট্রেন প্যারামেডিক্স থাকবে আমাদের এখন প্যারামেডিক্স বলতে আমরা অ্যাম্বুলেন্স বলতে বোঝাই যে শুধু শুধুমাত্র ট্রান্সপোর্ট করবো কিন্তু ওর ওখানে কিছু লাইফ সেভি ইন্টারনেস নিয়ে থাকে তো সেই ক্ষেত্রে আমাদের ট্রেন প্যারামেডিক্স থেকে দ্রুততম সময় নিয়ারেস্ট যে সেন্টার আছে কার্ডিয়াক এমার্জেন্সি সেন্টার সেখানে নিয়ে যাবে এবং নিয়ারেস্ট কার্ডিয়াক এমার্জেন্সি সেন্টারের ক্ষেত্রে আমরা বলছি যে আমাদের এই জায়গাটা ডিসেন্ট্রলাইজ করতে হবে শুধুমাত্র ঢাকা কেন্দ্রিক যাতে না হয় আমাদের রিজনাল সেন্টারগুলো যাতে অ্যাক্টিভেটেড হয় এবং থাকে সেখানে আমাদের অনেকগুলো নতুন সেন্টার তৈরি করার বিষয় আছে যাতে আমাদের এই লাইফ সেই ট্রিটমেন্টগুলো সবাই পায় সেই সেই জন্য বিজনেও ভাব থাকবে কিন্তু একটা জায়গা থেকে এটা পুরো আমি কোর্ডিনেট করা হবে যার হার্ট হয়েছে আর যার একটু কেটে গেছে সেই জায়গায় যাতে একটু ফ্রিআ সিস্টেম থাকে যার যত দ্রুত প্রয়োজন সাহায্য প্রয়োজন সেই দ্রুত সাহায্যটা পাঠানোর একটা সেন্ট্রাল মেকানিজম থাকতে হবে সেটা আমাদের উপজেল আছে আর যদি আমরা যেটা কার্যক্রম বলছিলেন যে আমাদের প্রাইমারি হেলথকেয়ার করা ওখানে যাতে সুবিধাগুলো এবং ইনফ্রাস্ট্রাকচার থাকে যে সিম্পল কেসেস কমন কেসেস আমরা যাতে অ্যাডিকেটলি ডিল করতে পারি ওটা যাতে আবার টার্সিল যেতে আমাদের বার্ডেন না থাকে শুধুমাত্র আরেকটা জিনিস যেটা আসে নাই পাঁচটার কথা পাঁচ নম্বরটা হচ্ছে আমাদের যে স্বাস্থ্যসেবায় যারা কাজ করছেন ডাক্তার সহ নার্সসহ যারা আছেন সবারই ন্যায্য বেতন কাঠামো যাতে থাকে এবং তাদের যা প্রাপ্য তাদের ইয়ার্স অফ এক্সপিরিয়েন্স অনুযায়ী স্কিল লেভেল অনুযায়ী সেটাও যাতে নিশ্চিত করা যায় কারণ স্বাস্থ্যসেবা যারা দিবে তাদের জন্য আমি অধিকার নিশ্চিত না করি তাহলে আমাদের স্বাস্থ্যসেবা কীভাবে আমরা ভালো পাবো পুরো সিস্টেমটাকে ডিজিটালাইজ করার জন্য যেখানে কী প্রয়োজন কী ধরনের চিকিৎসা প্রয়োজন আমি কি চিকিৎসা হয়েছে আমি কি টেস্ট হয়েছে সব কিছু একটা জায়গায় দেখা যাবে এবং পরবর্তী কী চিকিৎসা পাচ্ছে কী টেস্ট পাচ্ছে একটা জায়গায় সেই ইলেকট্রনিক হেলথ রেকর্ডের মাধ্যমে ইটকুড অ্যাপারেন্ট এন্ড ভিজিবল দ্যাট ইজ ওয়ান ওয়ে যেখানে আপনি যে সমস্যাটার কথা বলছেন একবার টেস্ট করতে হয় ওই টেস্টটা আবার বারবার করতে হয় খরচ বাড়ছে টিক্যালি ওই ইনএফিসিয়েন্সিটা কমে যাবে তার পাশাপাশি আমাদের যখন ডিজিটাল সিস্টেমটা থাকবে তখন আমরা একটা অডিট করতে পারবো যে কতখানি আমার চিকিৎসার মানটা কেমন হচ্ছে এখন যদি তো আমার যখন পাঁচটা জায়গায় আমি যাচ্ছি একটা কন্টিনিউয়াস ফ্রি নাই যে আমি কীভাবে রোগীর সেবা কেমন হচ্ছে সেটা অডিট করার অবস্থা নেই কিন্তু আমার যখন ডিজিটাল সিস্টেম থাকবে তখন অ্যাকেন অডিট যে কোন জায়গায় কোথাও কি আমাদের অপ্রয়োজনীয় কিছু টেস্ট হচ্ছে কি না বা যেটা প্রয়োজন নেয় সেটা যাতে আমাদের যে কমন রোগগুলো আছে কমন কন্ডিশনগুলো আছে সেই সেইটা আমাদের বাংলাদেশের কনটেক্সটে যেভাবে ডিল করা প্রয়োজন সেই জায়গাটাতে যাতে আমাদের যারা স্বাস্থ্য প্রদান করে তাদের জন্য সহায়ক হয় এবং আমাদের রোগীদের জন্য সহায়ক